এই যে আপু, এই যে আপু, এদিকে আসেন, এদিকে আসেন, গোলা খাই যান। এই যে ভাই, ভাই এদিকে আসেন ভাই, এই যে ভাই, ভাই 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 মুড়ি খান না ভাই, এদিকে আসেন ভাই, গোলা খান ভাই, গোলা খান, মনে ঠান্ডা পড়েন। এই যে আপু এদিকে আসেন, এদিকে আসেন, আমার নিজের হাতে তৈরি বরফের নির্যাস থেকে চমৎকার স্বাদের দারুণ একটি গোলা, একবার যদি খান সারা জীবন মনে রাখবেন।
এই দেখো গোলা।
তো
আরে খাবো
এই গোলা খেলে স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এটা দেখো ময়লা হাত থেকে তৈরি করতেছে, এবং এই যে বরফটা ওরা যে ব্যবহার করে এটা খুবই ময়লা।
না, খাবো বললাম না আমি খাবো।
এইগুলা ওরা যে ময়লা হাত থেকে তৈরি করতেছে তুমি দেখতেছো, এবং এই যে বরফটা ব্যবহার করে এই বরফটা ভালো না।
খাবো প্লিজ, চলো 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 চলো, আরে চলো।
আ আরে বাপরে, কি রে,
এই যে আপু আপনার জন্য চমৎকার ঠান্ডা একটা গোলা। হ্যাঁ ভাই আপনার জন্য গোলা।
যা টেস্টি হয়েছে না,
এটা কিছু হইলো? শুধু শুধু টাকা নষ্ট।
ফ্লেভারটা অনেক জোস।
খান, কলিজাটা ঠান্ডা হয়ে যেতেছে না?
হ্যাঁ অবশ্যই।
আপনারও হয়েছে, টাকা পাবেন না?
হ্যাঁ হ্যাঁ,
তুমি না সব সময় এমন করো।
কিপটা কিপটা
কথা বলার দরকার নেই, খাও তুমি খাও।
ভাই মনে হয় ভালো না, না আপু?
সেটাই।
আপা একদম দেশি ফ্লেভার, অরিজিনাল।
কত মামা?
আপু বেশি না, পাঁচশো পাঁচশো এক হাজার টাকা।
পাঁচশো পাঁচশো এক হাজার টাকা।
কি?
ফিরিয়ে দাও আমার টাকা, তুমি ফিরিয়ে দাও।
দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি তামা তামা টেলিভিশনে। আমরা আমাদের জীবন বাজি রেখে কিছু গোপন ভিডিও ধারণ করেছি, যা দেখলে আপনাদের কপাল খুলে যাবে, চোখ খুলে যাবে, দিল খুলে যাবে। দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অস্বাস্থ্যকর, নোংরা এবং অশালীন পরিবেশে বরফের গোলা তৈরি করা হয় এবং সেই বরফের গোলা আমাদের দেশের মা বোনেরা খায় অনেক তৃপ্তি নিয়ে।
হায় রে গরম রে গরম, গরমে আর ভাল লাগে না। বরফের গোলা বানাইতে বানাইতে জীবনটা অতিষ্ঠ হয়ে গেল, ছারখার হয়ে গেল গরম। আহ আল্লাহ, আহ আহ শান্তি, আহ শান্তি শান্তি, ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ রে ঠান্ডা। আহ আহ হ্যাঁ কই তুই? আইতাছি আইতাছি, দাঁড়া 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 দাঁড়া, আইতাছি আইতাছি।
একদম দেশি ফ্লেভার, অরিজিনাল। খান আপু, খান খান, দেশি ফ্লেভার খান।
Hello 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 hello.
খান আপু, খান খান, কলিজাটা ঠান্ডা হয়ে যেতেছে না?
হ্যাঁ অনেক।
ভাইয়া খান, আপনিও খান, টাকা আছেন কেন? খান।
দর্শক, আপনাদেরকে স্বাগত। সরি,
মামা স্ট্রবেরি ফ্লেভারটা আরেকটু দেন তো।
ফ্লেভার শেষ আপু, আর দেওয়া যাবে।
এটা আমি ভিডিও নিচ্ছি।
ওই মে ওই দাও।
এই দাও দাও,
ফ্লেভার শেষ।
তুমি তুমি দিয়া দে।
এক হাজার টাকা এইটা।
হ্যাঁ।
আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে অস্বাস্থ্যকর, নোংরা এবং অশালীন পরিবেশে সরি যাই আমরা। হ্যাঁ, রেডি, অ্যাকশন। এই বোতল আসতেছে, বোতল আসতেছে।
এটা কি দেখলাম? আমি এটা কি খাইছি?